ভয়ঙ্কর কিছু ঘটতে যাচ্ছে, এক রহস্য যেটা বিজ্ঞান আজও ব্যাখ্যা করতে পারেনি। আপনি কি সময় ভ্রমণকে বিশ্বাস করেন? তাহলে শুনুন রুডলফ ফিঞ্চ এর গল্প। নিউ ইয়র্ক সিটির রাস্তা তখন মানুষের ভিড়ে ঠাসা। হঠাৎ করেই সবাই থমকে যায়। একজন লোক অদ্ভুত পোশাক পরে যেন 1870 সালের কোনো যুগ থেকে উঠে এসেছে। সে চারপাশে তাকাচ্ছে, যেন কিছু চিনতে পারছে না। তার চোখে অজানা ভয়। সে রাস্তা পার হতে যায়, আর ঠিক তখনই একটি ট্যাক্সি তাকে সজোরে ধাক্কা মারে। সে ঘটনাস্থলেই মারা যায়। পুলিশ যখন মৃতদেহ তল্লাশি করে, তখন যা পায় তা দেখে সবাই হতবাক। পকেটে ছিল 1870 সালের কয়েন, একটি পুরনো পকেট ঘড়ি, একটি চিঠি যেটা লেখা হয়েছিল 1876 সালে, একটি ঠিকানা সমন্বিত ভিজিটিং কার্ড যেটার নাম লেখা ছিল রুডলফ ফিঞ্চের। পুলিশ খুঁজতে খুঁজতে সেই ঠিকানায় যায়, কিন্তু কেউ জানে না রুডলফ ফিঞ্চ কে। তবে রেকর্ড ঘেঁটে অবশেষে এক বিস্ময়কর তথ্য বেরিয়ে আসে। একজন রুডলফ ফিঞ্চ সত্যিই নিউ ইয়র্কে থাকতেন। 1876 সালে একদিন সকালে হাঁটতে বের হন, তারপর আর কখনো বাড়ি ফিরেননি। তার পরিবার বহুদিন খুঁজেও তার কোনো খোঁজ পায়নি। তিনি যেন হাওয়ায় মিলিয়ে গিয়েছিলেন। কিন্তু প্রশ্ন থেকে যায়, যদি তিনি 1876 সালে নিখোঁজ হন, তবে কি করে তিনি 1950 সালে ফিরলেন? তার পোশাক, জিনিসপত্র সবই শত বছর পুরনো। তবে কি তিনি একজন টাইম ট্রাভেলার, নাকি এই সবই ছিল একটি ভয়ঙ্কর ষড়যন্ত্র? আজও রুডলফ ফিঞ্চের মৃত্যু রহস্য হয়ে গেছে। এটা কি সত্যিকারের সময় ভ্রমণের প্রমাণ, নাকি একটা নিখুঁত সাজানো রহস্য? আপনার কি ধারণা কমেন্টে জানান। আর এমন রহস্য আরও জানতে সাবস্ক্রাইব করুন, কারণ এই পৃথিবীতে কিছু গল্প আজও সত্য বলে বিশ্বাস করা যায় না।